ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا وزير له ولا معين له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال الله سبحانه وتعالى أيضا: وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم. صدقت يا ربنا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. মুআজ্জাজ মুহতারাম, সামনে উপবিষ্ট সম্মানিত মুসলিম ইকরাম, পর্দা আড়ালে মা বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে বিগত জুমা শুভনে আজকেও তার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। কোরআন কারিম থেকে কিছু কথা বলা এবং শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন, শরীর সুস্থ রেখেছেন, সামষ্টিক একটি ফরজ এবাদত পালন করার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে হৃদয়কে উজাড় করে, কণ্ঠকে দারাজ করে কালিমাতে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বর্ষণ করছি আমাদের প্রাণপ্রিয় নবী সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনবিন নবী তওবা নবী রহমা সৈয়দুল সাকালাইন সৈয়দুল আরব আল আজম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সমস্ত নবী রাসূলদের আরওয়াহ মুবারকের প্রতি লাখ কোটি দরুদ সালাম বর্ষণ করছি। সাহাবায়ে কেরাম, আজওয়াজ মুতাহারাতগণ, সোনালী যুগের সমস্ত ইমানদার নারী পুরুষ প্রত্যেকের আরওয়াহ মোবারক লাখ কোটি দরুদ সালাম বর্ষণ করছি। ফির মাশায়েখ অলি বুজুর্গ সোহাদা কেরাম, আউলিয়া কেরাম, যারা ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, সবার জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। সর্বশেষ আমরা যারা মা হারিয়েছি, বাবা হারিয়েছি, আত্মীয় স্বজন হারিয়েছি, কবরে শায়িত আছে, বিশেষ করে এই কদমতলা কবরস্থানগুলোতে যত নারী পুরুষ শায়িত আছে, সবার জন্য দোয়া করছি, আল্লাহ তুমি তাদের সবাইকে ক্ষমা করে দাও এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। সম্মানিত হাজিরিন, আজকে আমরা দুইটি টপিকের উপর আলোচনা করব। প্রথমে রমাদানের প্রস্তুতি। যেহেতু শাবান মাস প্রবেশ করেছে, আমাদেরকে এই শাবান মাসেই সচেতন করে দিচ্ছে যে ইমানদাররা তোমরা আর অসচেতন থেকো না, সচেতন হও এবং রমাদানের জন্য প্রিপারেশন নাও। রমাদান মাস এমন একটি মাস যে মাসের মধ্যে কোরআন কারীম নাজিল শুরু হয়। সুবহানাল্লাহ বলবেন না? রমজান মাসের ভিতরে কোরআন কারীম কি হয়? নাজিল শুরু হয়।
এবং রমাদান মাস হলো গুনাহকে জ্বালিয়ে ফুড়িয়ে ছাই করে নিঃশেষ করে দেওয়ার মাস। রমজান মাস হলো শাহরু রমাদান আল বুশরা, রমজান মাস হলো সুসংবাদের মাস। যারা রোজা পালন করে তাদেরকে ধাপে ধাপে ক্ষমা করে দেওয়া হয়। রমজান মাস হলো মর্যাদা বৃদ্ধির মাস। শাহরু রমাদান লেকা উল্লাহ, রমজান মাস হলো আল্লাহর সাথে সাক্ষাতের মাস, কথা বলার মাস, নিজের হৃদয়কে তৃপ্তি দেওয়ার মাস, আত্মশুদ্ধি করার মাস, নিজেকে পরিশুদ্ধ পরিচ্ছন্ন করার মাস। এবং এই রমজান মাস হলো মুসলমানদের জন্য সর্বপ্রথম যুদ্ধ এবং বিজয়ের মাস। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানদের সর্বপ্রথম যুদ্ধ এবং বিজয়ের মাস। বদরের যুদ্ধ কোন মাসে হয়েছে? রমজান মাসে রোজা অবস্থায়। বিজয় শুরু তখন থেকে। সুতরাং এই রমজান মাস আপনাকে আমাকে আল্লাহর সান্নিধ্য অর্জনের যে পন্থা পদ্ধতি আছে সেটা বাতলিয়ে দেয় রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে, তারাবি দিয়ে, কিয়ামুল লাইল রাত্রে ইবাদত দিয়ে, কোরআন তেলাওয়াত দিয়ে, সিয়ামের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন, বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুতরাং রমজান মাস পেয়ে তারাই খুশি হবে যারা আল্লাহর খাঁটি বান্দা হতে চায়। রমজান মাস পেয়ে তারাই খুশি হবে যারা নিজের গুনাহকে মাফ করাতে চায়। রমজান মাস পেয়ে তারাই খুশি হবে যারা কোরআন কারীম বেশি বেশি তেলাওয়াত করতে চায় এবং বেশি থেকে বেশি আল্লাহর পথে খরচ করতে চায়। এই জন্য রমজান মাস হলো বেশি থেকে বেশি আল্লাহর পথে খরচের মাস। আল্লাহর পথে কিসের মাস? খরচের মাস। রমজান মাসে রমজান মাস হলো এমন একটি মাস যে মাসে মানুষের হৃদয়কে আল্লাহ তাআলা নরম করে দেয়। দেখবে রমজান মাসে মানুষের মানসিক অবস্থা একরকম, রমজান পার হয়ে গেলে মানসিক অবস্থা আরেক রকম হয়ে যায়। কারণ একটাই, এটা হলো রমজান। রমজান মাস এসেছে মানুষকে মানসিক প্রশান্তি দেওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা সেটাই বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, হে ইমানদার বান্দা বান্দিরা তোমরা শোনো, এই রমজান মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করা শুরু করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহাতে ছিলেন, এতেকাফ করতেন সেখানে রমজানের শেষ দশকে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সর্বপ্রথম এই পাঁচটি আয়াত অবতীর্ণ হয়। নবীজি ভয় পেয়ে গেছেন, হেরে এগুলো কি আসলো আমার উপর।
এগুলো আমার উপর কি আসলো? ভয়ে শুধু কাঁপতে শুরু করছেন। এমন অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় চলে গেলেন, স্ত্রীকে জানালেন আমার এই পরিস্থিতি। স্ত্রীকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি আমাকে কম্বল পরিধান করে দাও, কম্বল আমার গায়ের উপর দিয়ে দাও। তিনি শুয়ে পড়লেন, ঘুমালেন। এরপর খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞেস করলো, আপনি এতে কাঁপছেন কেন, কারণ কি? নবীজি বললেন, আমার কাছে মানব ভেসে একজন লোক আসলো, সে আমাকে বলল ইকরা, পড়ো। আমি বললাম মা আনা বিকারি, আমি পড়তে পারি না। তিনি আমাকে চেপে ধরলেন, একবার দুইবার তিনবার বুকে ধরে চিপ দিলেন, এত জোরে চিপ দিলেন মনে হয় যেন আমার জানটা বের হয়ে যাবে। এবার তিনি যখন ভয় পাচ্ছেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি ভয় পাইয়েন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনি তো অসহায় ব্যক্তির পাশে থাকেন, মজলুমদের সাহায্য করেন। তিনি নানানভাবে সান্ত্বনা দিলেন। এটি হলো সেই কোরআন কারীম যেটি নাজিল হয় রমজান মাস থেকে শুরু। মাস হিসেবে রমজান মাস, আর রাত হিসেবে লাইলাতুল কদর। রাত হিসাবে কি? লাইলাতুল কদর, মাস হিসাবে রমজান মাস। সম্মানিত হাজিরিন, আমাদের এখন থেকে উচিত রমজানের জন্য রমজানের জন্য নিজেদেরকে তৈরি করা, প্রিপারেশন নেওয়া, নিজেদেরকে রমাদানের জন্য তৈরি করা, পরিপূর্ণভাবে প্রিপারেশন নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমাদানের প্রিপারেশনের তৌফিক দান করে বলবেন আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের দ্বিতীয় ফন্ডে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বলছেন, বিশেষ করে ইমানদার দিকে লক্ষ্য করে বলছেন, হে ইমানদাররা, তোমরা শক্তি সঞ্চয় করো। শক্তি সঞ্চয় করো কাদের মোকাবেলায়? কাফের বা মুশরিকদের মোকাবেলায়। শক্তি দুই ধরনের হবে। প্রথম শক্তি হবে ইমানের শক্তি, তাকওয়ার শক্তি, জ্ঞানের শক্তি, কোরআন হাদিসের জ্ঞানের শক্তি, মানসিক শক্তি। এটা ডিস্টার্ব করেন না, বাদ দেন তাহলে। মানসিক শক্তি, মানুষ যদি সে ইমান ইমানের বলে বলিয়ান না হয়, তাকওয়ার শক্তিতে শক্তিমান না হয়, তাহলে সে কিন্তু অ্যাক্সিডেন্ট করবে। সে কি করবে? অ্যাক্সিডেন্ট করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুরূপভাবে এই কথাই বলছেন, ওয়া আ'ইদু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়ালামুহুম ওয়া মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। সূরাতুল আনফালের ষাট নম্বর আয়াত এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়া আইদু, হে ইমানদারগণ তোমরা প্রিপারেশন নাও, প্রস্তুতি গ্রহণ করো, লাহুম মুশরিক কাফের মুশরিকদের মোকাবেলায়। সুবহানাল্লাহ বলবেন না? এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন কাফের মুশরিকদের মোকাবেলায় তোমরা কি করো? প্রিপারেশন নাও, সর্বোচ্চ প্রিপারেশন নাও। প্রিপারেশন দুইটা স্তর আমি আগে বলেছি। প্রথম শক্তিশালী ইমান। প্রথম শক্তিশালী কি? ইমান। ইমানের জন্য নিজেকে, ইমান এটা বললে হয় না, ইমানের জন্য শ্রম দিতে হয়। দুনিয়ার কোনো কাজ পরিশ্রম ছাড়া কি হয় বলেন? পরিশ্রম ছাড়া দুনিয়ার কোনো কাজ হয় না। তদ্রূপভাবে ইমান সতেজ করতে হলে, ইমান মজবুত করতে হলে, ইমানকে স্ট্রং করতে হলে আপনারা যে কাজ সেটা আমাকে করা লাগবে, ইমানের কাজ, ইমানের শক্তি। ইমানের শক্তি যখন আপনার মধ্যে চলে আসবে, পৃথিবীর কেউ আপনাকে আর থামাইতে পারবে না, থামাইতে পারবে না। তাকওয়ার শক্তি, কারণ মোত্তাকি মানুষ যেদিক যাবে আল্লাহর সাহায্য সেদিকে আসবে। মোত্তাকি মানুষ যেদিক যাবে আল্লাহর সাহায্য কোথায় আসবে? সেদিকে আসবে। ইয়াদুল্লাহ আল্লাহর জামা। মোত্তাকি মানুষ যখন ঐক্যবদ্ধ হবে তাদের উপর আল্লাহ তাআলার স্পেশালি সাহায্য থাকবে। সুবহানাল্লাহ বলবে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বললেন, ওয়া আ'ইদু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি। দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বললেন, কোরআনের জ্ঞান, আসমানের জ্ঞান, এর দ্বারা তুমি শক্তিশালী হওয়ার পর, তাকওয়া, তাকওয়ার মানদণ্ডে শক্তিশালী হওয়ার পর, নিয়তের মধ্যে শক্তিশালী হওয়ার পর, ইখলাসের মধ্যে শক্তিশালী হওয়ার পর, এবার তোমাদের দ্বিতীয় কাজ হলো শারীরিক প্রিপারেশন নেওয়া। শারীরিক প্রিপারেশন নেওয়া। মুসলমানরা তো এখন পোলট্রি ফার্ম খাইতে খাইতে পুরো শরীর এখন অ্যালার্জি হয়ে গেছে। পোলট্রি ফার্ম সব মেডিসিন খায়। আল্লাহ তাআলা বলে ওয়ামির রিবাতিল খাইল, শারীরিক প্রিপারেশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেন, তোমরা এদিকে তীর আন্দাজ, তীর মারো, এদিকে তীর মারো, এদিকে তীর মারো। নবীজি বুখারীতে অসংখ্য হাদিস, নবীজি তীর মারা শিখাইতেন সাহাবীদেরকে। কি করতেন? তীর মারা শিখাইতেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বললেন, ওয়া আ'ইদু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া আলা ইন্নাল কুওয়াতার আলা ইন্নাল কুওয়াতার রমিয়ু, আলা ইন্নাল কুওয়াতার রমিয়ু। তিনি বললেন, তোমাদের শক্তি হলো কাফেরদের বিরুদ্ধে তীর নিক্ষেপ করার মধ্যে। তিনি বললেন, তোমাদের শক্তি হলো কাফেরদের বিরুদ্ধে তীর নিক্ষেপ করার মধ্যে, কাফেরদের বিরুদ্ধে তীর নিক্ষেপ করার মধ্যে হলো তোমাদের শক্তি। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আপনারা জানেন, এই যে হামাস একটা ক্ষুদ্র সংগঠন, ইসরায়েলের তুলনায় এটা কি এটা মানে আপনি কি বলবো, ওই যে কয়েল ফাঁকে আছে না, কয়েল ফাঁকের ডিম ছোট ছোট, এই এরকম একটা সংগঠন মনে করেন ইসরায়েলের তুলনায়। কিন্তু সেই ইসরায়েলকে না কানে চুবানি খাওয়াই দিচ্ছে ক্ষুদ্র সংগঠন। কেন? কারণ তারা প্রথমে ইমানের শক্তি অর্জন করেছে, তাকওয়ার শক্তি অর্জন করেছে, কোরআনের জ্ঞানের শক্তি দ্বারা তারা শক্তিমান হয়েছে। এরপর তারা কোন দিকে গেছে? শারীরিক শক্তি অর্জনের জন্য। এই জন্য হামাস সংগঠনের ভিতরে বেশিরভাগ তিন শ্রেণীর মানুষ বিদ্যমান। প্রথম বড় আলেম এবং হাফেজ, বড় আলেম এবং হাফেজ। দুই নাম্বার যুবক, তিন নাম্বার সব ইঞ্জিনিয়ার। সব কি? আমাকে হুজুরদের ভিতরে ইঞ্জিনিয়ার করে পাবেননি, আমাকে হুজুরদের ভিতরে ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যাবে না। এরা তো শুধু নতুন নতুন তরিকা আবিষ্কারের মধ্যে ব্যস্ত, কিন্তু কাফেরদের মোকাবেলায় কী আবিষ্কার করবে সেটা নিজেরাও জানে না। নতুন নতুন শুধু তরিকা আবিষ্কার করে যেগুলো তারা মানুষকে গোমরা করে, কিন্তু কাফেরদের প্রস্তুতি নিয়ে কোনো ওয়াজও নাই দেশে। আল্লাহ তো সেটাই বলছেন। এই আয়াতের উপর আমল করছে কারা? হামাস। বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য তারা প্রিপারেশন নিয়েছে এবং একজন বন্দি, অর্থাৎ ফিলিস্তিনি একজন বন্দির বিনিময় দুইজন তিনজন বন্দির বিনিময় তাদের থেকে একশো জন চিনে নিয়ে এসছে। কয়জন? একশো জন, নিরানব্বই জন, সাতানব্বই জন, তিনজনের বিনিময় তিনজন গাজার লোক জেল। আপনি চিন্তা করছেন, গাজার মুসলমানদের সাতানব্বই জন, একশো জন মুক্তি দিতে হবে, আর ইসরায়েলি তিনজনের বিনিময়। কয়জন? তিনজন। এটা কোন কোন সময় পারছে? যখন সে লড়াই করতে করতে একটা চূড়ান্ত পর্যায়ে চলে আসছে। ঠিক একইভাবে প্রিপারেশন নিয়েছিল দামেস্কের আল জু আর জুলানি, এক বর্তমান যে গতকাল আপনার দামেস্কের ভিতরে প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। এটা কিন্তু টেম্পোরারি প্রেসিডেন্ট নয়, যা আমরা চিন্তা করি টেম্পোরারি, টেম্পোরারি প্রেসিডেন্ট নয়, স্থায়ী প্রেসিডেন্ট। পৃথিবীর ইতিহাসে আর কেউ আঙ্গুল তুলি কথা বলতে পারবে না, আঙ্গুল তুলি কথা বলতে পারবে না। তারা সঙ্গে সঙ্গে অতীতের শিরক এবং কুফুরি যত সংবিধান সব বাতিল করে দিয়েছে। এবং বাশার আল আসাদ একজন টেরোরিস্টের কমান্ডার, আহলে সুন্নাহ জামায়াতের লোকদেরকে যে পরিমাণ হত্যা করেছে তার কোনো হিসাব নাই। মাসকে মাস উপবাস ফেলে রেখেছিল, সরাসরি আগুনে জ্বালিয়ে ফেলেছিল। কত নিকৃষ্ট মানুষ! এই লোকটা ছিল খারেজি, খারেজি চরিত্রের লোক, ডাইরেক্ট খারেজি, আকিদাগত খারেজি, যাদেরকে আমরা আইএস বলি। কি বলি বলেন? আইএস। নাম শুনছেন? আইএসের নাম শুনছেন? একটা সন্ত্রাসী সংগঠন। এই সংগঠন এরা ইসলামের জিহাদকে কলুষিত করেছে। এরা সম্পূর্ণ ইসরায়েল দ্বারা নিয়ন্ত্রিত এবং ইসরায়েলের অর্থায়নে তাদের জন্ম হয়, তাদের জন্ম। গতকাল প্রেসিডেন্ট নির্বাচনের পর রাশিয়া বলেছে যে আমরা দামেস্ক অর্থাৎ সিরিয়ায় সামরিক ঘাঁটি করতে চাই। নতুন সরকার সঙ্গে সঙ্গে ঘোষণা দিল সামরিক ঘাঁটি করার পারমিশন দেওয়া হবে কি হবে না সেটা পরে আলাপের বিষয়, কিন্তু প্রথমে তোমরা বাশার আসাদকে ফেরত দাও, ফেরত পাঠাও, তাকে ভালো করে শাস্তি দিতে হবে, কারণ তার বাহিনী প্রায় চব্বিশ হাজারকে মৃত্যুদণ্ড দিয়েছে। কয় হাজার? চব্বিশ হাজার। এরা জানে, কারণ এদেরকে যদি শাস্তা করা না হয় এরা আবার নতুন করে আবার আন্দোলন শুরু করবে, ভালো করে শাস্তা করে দিচ্ছে। এই কথা বলার পর রাশিয়া থেমে গেল। সম্মানিত হাজিরিন, এই আয়াতের উপর আমল করছে কারা? হামাস। এই আয়াতের উপর আমল করছে কারা? সিরিয়া মুসলমানরা শক্তি সঞ্চয় করেছে। প্রথমে ইমানের শক্তি, তাকওয়ার শক্তি, কোরআনের জ্ঞানের শক্তি, পরবর্তীতে চূড়ান্ত লড়াইয়ের শক্তি। সুবহানাল্লাহ বলবেন না? এই দামেস্ক হবে ইমাম মাহাদির হেডকোয়ার্টার, নেতৃত্বের। কার হেডকোয়ার্টার? ইমাম মাহাদি। তার মানে বোঝা গেল ইমাম মাহাদি আলাইহিস সালাম আসার পূর্বে তার জন্য যে ক্ষেত্র তৈরি করা সেটা তৈরি হয়ে যাচ্ছে। এই দামেস্ক হবে ইমাম মাহাদির নেতৃত্বের হেডকোয়ার্টার। কিসের? নেতৃত্বের হেডকোয়ার্টার। এখান থেকে তিনি মুসলিম উম্মাহকে পরিচালনা করবেন এই দামেস্ক থেকে। এই মুসলমানদের বিজয় হওয়া মানে তামাম দুনিয়ার মুসলমানদের বিজয় হওয়া। সিরিয়ার মুসলমানদের বিজয় হওয়া মানে কাদের বিজয় হওয়া? সমস্ত দুনিয়ার মুসলমানদের বিজয় হওয়া। কারণ আস্তে আস্তে এবার মুসলমানদের বিজয় হওয়া শুরু হয়েছে, আর সমস্ত কুফুরি শক্তি, শিরকি শক্তির কবর রচনা শুরু হয়েছে, ঠিক না? সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটাই বলেছিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ।